এটা নিয়ে কি বলবেন যেখানে পাকিস্তানে জামাত ইসলাম নিষিদ্ধ সেখানে তার বাংলাদেশে জামাত ইসলাম নিয়ে অনেক আশাবাদী আসলে জামাতে ইসলাম জামাতে ইসলামী এগুলো তো আসলে একটা ইন্টারন্যাশনাল সংগঠন এগুলো কিন্তু এগুলো হচ্ছে মাফিয়া মাফিয়া সংগঠনের মতো বুঝছেন এদের হচ্ছে সারা পৃথিবীতেই নেটওয়ার্ক থাকে কোথাও নাম ভিন্ন যেমন হচ্ছে এদের কিন্তু সরাসরি হচ্ছে মুসলিম ব্রাদারহুডের সাথে এদের কানেকশন এবং মিশরে কিন্তু মুসলিম নিষিদ্ধ আমরা জানি এবং আরব ব্রাদারহুড নিষিদ্ধ আমি আর পাকিস্তানের জন্য বাংলাদেশ জামায়াতী ইসলামী বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতি ইসলামীকে ফেরত আনার জন্য বা পাকিস্তানপন্থী রাজনীতিকে ফেরত আনার জন্য বা বাংলাদেশের যে হচ্ছে যে বাংলাদেশ তৈরি হয়েছে একটা আইডিয়া নিয়ে

জামাতকে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা সে ক্ষমতা নেওয়ার পর হচ্ছে পুনর্বাসিত করেছে এবং ধর্মভিত্তিক রাজনীতিকে এসে পুনর্বাসিত করেছে শুধুমাত্র হচ্ছে জামাতের ফেরার রাস্তাটা প্রশস্ত করে দেওয়ার জন্য এবং বিএনপি হচ্ছে জামাতের অগ্রগামী একটা দল যেদিন হচ্ছে জামাত আমি এখানে একটা প্রশ্ন খুঁজে পাই সেটা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকবার সম্মেলনে বা প্রেস ব্রিফিং এ বলেছেন যে জামাত আমাদেরই একটা দল আমাদেরই একটা বাচ্চা কাচ্চা এভাবে কিন্তু তিনি উপস্থাপন করেন কিন্তু আবার ও মানে একাত্তরের সেই স্বাধীনতা মুক্তিযুদ্ধ এবং আর ভারতীয় সংবিধান পাতিলে এই কিছু বিষয় আসলেই আবার তারা মুক্তি যুদ্ধ শেজে যায় এই রোগশোটা কি এরা আবার নিজেদেরকে মুক্তি দল বলে দাবি করে এর কারণ হচ্ছে যে মানে এটা শুধু তারাnarrow অনেক অনেকেই করে যেমন ধরুন অনেকগুলো বিশেষত হচ্ছে আপনার আপনার কিছু বামপন্থী দল আছে বিশেষত ভাষানিপন্থী যারা এরাও হচ্ছে যখন অম্লিক ক্ষমতা থাকে এরা হচ্ছে প্রচন্ড রকম হচ্ছে অম্লিক বিরোধিতা করে এবং যখন হচ্ছে অম্লিক ক্ষমতা থাকে না তখন হচ্ছে এরা বিপুলন হয়ে পড়ে তখন হচ্ছে মনে করেন যে এরা যে লাইফ লাইফটা লিড করে হ্যাঁ ওইটা তারা লিড করতে পারে না তখন তো হচ্ছে যে ওই সংগঠনগুলোর বোরকা পড়তে হবে হ্যাঁ সে তো রাস্তায় সে তো হচ্ছে না হ্যাঁ বা ক্যাম্পাসে বসে সিগারেট খেতে পারবে না তো তখন হচ্ছে সে মুক্তিযুদ্ধের ছায়া তোলে আশ্রয় নেয় এই একই প্যাটার্নটা হচ্ছে বিএনপির মধ্যেও আছে বিএনপি যখনই হচ্ছে আমি আপনার যেটা বললাম বিএনপি হচ্ছে মূলত একটা জামাতের রাস্তা বিএনপিকে তৈরি করা হয়েছে জামাতের রাস্তাটা যাতে পাকা করে দেওয়া হয় জামাত ওখান হেটে হেটে ক্ষমতা বসবে বা কোনো একদিন বাংলাদেশ ওভারটেক করবে হ্যাঁ বিএনপি কাজটা হচ্ছে এইটা তো কিন্তু বর্তমান যে জেনারেশনে মানে বর্তমানে তো রাজনৈতিক বদলে গেছে কিছুটা যেমন ধরুন যারা বিএনপি করে এখানে ব্যবসা বাণিজ্যের হিসাব আছে ধান্দাপাতির হিসাব আছে তো তারা দেখে যে হচ্ছে ওকে ফাইন জামাত এম্পাওয়ার্ড হইতেছে কিন্তু জামাত যদি হচ্ছে খুব বেশি এম্পাওয়ার্ড হয়ে যায় মানে আমার চাইতে বড় হয়ে যায় তাহলে তো হচ্ছে সবকিছুর কন্ট্রোল তার হাতে চলে যাবে আমি তো তখন ছোট ভাই এখন তো আমি বড় ভাই সম্পর্কে কিন্তু তখন হচ্ছে আমি বড় ভাই আমি ছোট ভাই সে বড় ভাই এইটা আবার সে নিতে পারে না। তখনই হচ্ছে সে মুক্তি ছায়াতলে গিয়ে আশ্রয় নিতে যায়। আমরা আরেকটা দেশ কাল করেছি বেশ কিছুদিন যাবত যখন মুফা মুফাসিল ইসলাম সে কিন্তু নাস্তিকতা প্রচার করে আসছে বেশ কিছু বছর ধরে। সে কিন্তু মানে অন্ত বিএনপি। তো সে আবার বলে আমি জামাশিবির বিরুদ্ধে কিন্তু বিএনপির জন্য সে জীবন দিয়ে দেয়। তো এই যে একটা ছাত্র বেশি একটা মানে দলের হয়ে কাজ করা এরকম কি দশ্যক আছে যেমন পিনাকি।

সে যে দেশ নিয়ে যে ষড়যন্ত্র করছে এটা আসলে আইডিওলজিটা তার শেষ মূল টার্গেটে কি হতে পারে আচ্ছা আমি বলি এখানে যেহেতু হচ্ছে এখানে দুইটা জিনিস হইতে পারে মানে মানে আমি তো হচ্ছে মানে ইয়ে না সো আমি একেবারে একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না কিন্তু এখানে দুইটা সম্ভাবনা আছে এক নাম্বার হচ্ছে সে হচ্ছে কারো পারপোজ সাপ করতেছে জামাতের পারপোজ সাপ করতেছে এবং এটা এটা পরিষ্কার হয়েছে যদি আপনি দেখেন তার যে সে যে দেশ ছাড়ছিল সেই ভিডিওটা দেখলে জামাতের একজন নেতা সাবেক শিবির নেতা সম্ভবত ভদ্রলোক মঞ্জু তো ওনাদের সহায়তা হচ্ছে সে বাংলাদেশ ছাড়ছে তো সে বাংলাদেশ ছাড়ছিল কেন সে হচ্ছে ভেজাল ওষুধ বানাইছিল এবং ওইখানে হচ্ছে বেশ কিছু শিশু মারা গেছিল তো সরকার হচ্ছে তাকে ধরিধরি করতেছে তো যখন তাকে ধরিধরি করতেছে সে তখন শাহবাগ এলো সে তখন দেখলো যে ওকে আমি যদি এটাকে রাজনৈতিক রূপ দিতে পারি তাহলে আমার ওপর একটা চাপা পড়ে যায় তো সে করছে কি এন্টি গভর্নমেন্ট স্ট্যান্ড নিছে যাতে হচ্ছে তাকে ধরলে টোললে সে বলতে পারে যে আমার সরকার বিরোধী স্ট্যান্ডের জন্য আমাকে ষড়যন্ত্রের জালে ফাঁসায় দেওয়া হয়েছে সেটা বলতে পারে তো তারপরে গভর্নমেন্ট অ্যাডামেন্ট ছিল যে তাকে ধরবে তদন্ত চলছিল তখন সে বুঝলো যে না সে যত যাই ফোন ফিকির করুক তাকে কোনোভাবেই হচ্ছে ছাড়া হবে না শিশু মার্সে তো সে কি করলো সে সে আমি কট্টর আমি আমিলিক লীগ বিরোধী কট্টর সাহবাগ বিরোধী কট্টর মুক্তি যুদ্ধ বিরোধী অবস্থা নিল সভাপতি শিবির তার কাছে টেনে নিল এবং বললো যে হচ্ছে ঠিক আছে দাদা আপনার সেফ রুট দিচ্ছি আপনি চলে যান তো সে চলে গেছে এবং সে এখন পর্যন্ত জামাতে আমাদের পারপোস করতেছে এটা হচ্ছে একটা ইন্টারপ্রিটেশন একটা ব্যাখ্যা ভাই দেখো আমি বলে রেখে হয়তো দুইটা ব্যাখ্যাই সমান্তালে সত্যি হতে পারে আহ আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে সে পুরোপুরি ভিউ ব্যবসায়ী আপনি যদি ইউটিউবে তার তার ভিউ দেখেন কিন্তু হচ্ছে হিউজ হিউজ টাকা কথা মানে এটা হচ্ছে পাঁচ দশ হাজার ডলার টলার আরো বেশি হবে অনেক বেশি হবে প্রতি মাসে তো এটা তো একটা বড় ইনকাম এবং পপুলিস্ট রাজনীতিবিদরা যেটা করে সেটা হচ্ছে যে পপুলিস্ট কথা চটকদার কথাবার্তা বলে মানুষকে আকৃষ্ট করে যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প একজন পপুলিস্ট লিডার সে অনেক কিছু বলছে কিন্তু কিছুই করতে পারেনি শেষ চার বছরে কিছু হালকা পাতলা জিনিস করছে এবারও তো এই টাইপের চটকদার মানে রাজনীতি তো এই চটকদার রাজনীতির হচ্ছে মানুষ এটাতে কারণ বেশিরভাগ মানুষই হচ্ছে খুব কোনো কিছু খুব গভীরে যায় না তারা হচ্ছে খুব মানে ভাষা ভাষা একটা জ্ঞান নিয়ে যে কোনো জিনিসকে বিবেচনা করে এবং এদের সংখ্যাই সমাজে বেশি এবং শুধু আমাদের সমাজে না অনেক সমাজেই বেশি তো আপনি যখন এদের সুরে কথা বলবেন

মমতা ওর হইতে পারে না ব্যানার্জি এখন পর্যন্ত আমার মনে হচ্ছে যে এই ইলিয়া কি বলে আপনার এই পিনাকি আমাদের এই মনোবাদীর উত্থান দেখাইয়া দেখাইয়া ওইখানে আপনার মোদী সরকারের ওই যে মোদীদের যে পার্টি ওইটা নিয়ে কলকাতাতে ঢুকানোর কোনো ব্যবস্থা করতেছে কিনা আসলে আহ আমি এটাতে আই হাইলি डाउटेड বুঝছেন মানে এটা এটাও আমি শুনছি যে হচ্ছে রয়্যাল আমি আমি সেটাই একটু যুক্ত করতে চাই সেটা হচ্ছে রিসেন্ট নাদিয়ার একটা ইন্টারভিউ তো আমরা জানতে পেরেছি সে বলেছে যে এই যে শিবিরের কথা বলে সে দেশ পার হয়ে গেছে যে বলে মানে প্রকাশ করে এটা আসলে কতটুকু সত্য সে বলেছে এটার মধ্যে দুর্বলতা আছে এবং তার পিছনে ভারতের ভারত বলতে যে मोदी আবার মমতা সেটা কিন্তু না ভারতের অনেকগুলো দল আছে সে ভারতের কোনো একটা পাওয়ারফুল টিমের সহযোগিতায় সে ভারতে ঢুকে ভারত থেকে সলভ করেছে আচ্ছা আমি পূর্বের কথাটাতেই ফিরে যাই বললাম যে হচ্ছে জামাত হচ্ছে মূলত একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তার কিন্তু হচ্ছে ভারতেও কানেকশন আছে ডেফিনেটলি আছে এবং এই অর্গানাইজেশনগুলা এরা তো বেসিক্যালি হচ্ছে মানে হাফ আন্ডারগ্রাউন্ড অর্গানাইজেশন হাফ

ঠিক আছে হ্যাঁ আমরা আওয়ামী লীগ সরকার আমলে এরকম অনেক পেয়েছি আমরা রাজনীতিতে নাই ভাই কিন্তু এখন কিন্তু তার আল্লাহর দল হয়ে গেছে